বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
সিনেমার প্রেস কনফারেন্সে স্ত্রী বুবলির কথা প্রশ্ন করতেই এড়িয়ে গেলেন শাকিব খান, কিন্তু সেই কথাটাকেই ধরে বসেন তার নায়িকা মিমি চক্রবর্তী। তার জানার আগ্রহী ছিল অধীর যে বুবলি আসলে কে বা তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে শাকিবের। আর সে বিষয়টা নিয়েই নতুন করেই একটা আলোচনা তৈরি হয়েছে যে তবে কি এবার শাকিবকে সন্দেহ করলেন মিমি চক্রবর্তী? কেননা মিমিরাই জানার ধীর আগ্রহটাই প্রকাশ করেছে যে শাকিবের প্রতি ইন্টারেস্ট রয়েছে মিমি চক্রবর্তীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের যে দ্বিতীয় স্ত্রী সন্তান রয়েছে যে কথাটাই নাকি জানেন না মিমি চক্রবর্তী, যে কারণে কলকাতায় শাকিবের তুফান সিনেমার প্রেস কনফারেন্সে কিং খানকে বুবলি সম্পর্কিত প্রশ্ন করতে সেই বুবলিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন মিমি চক্রবর্তী। অর্থাৎ শাকিব সে প্রসঙ্গটি এড়িয়ে গেল, বুবলি সম্পর্কে জানার চেষ্টা করেন মিমি চক্রবর্তী। তিনি তার পাশে থাকা তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির কাছ থেকে জানার চেষ্টা করেন যে বুবলি আসলে কে।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
তবে মিমির এই বিষয়টি নতুন করেই আলোচনায় উঠে এসেছে যে একে তো বুবলিকে মিমি নাকি চেনেই না, আর তার উপরে বুবলি সম্পর্কে জানার ধীর আগ্রহটা কেন প্রকাশ করলো মিমি? তবে কি শাকিবের মাঝে তার ব্যক্তি জীবনের কোনো চিন্তাধারা রয়েছে কিনা সেই প্রশ্নটাও উঠে এসেছে। কেননা গুঞ্জন তো রয়েছে যে শাকিবের নায়িকার চরিত্রে কাজ করা নায়িকারা শাকিবের প্রেমে পড়ে যায়। তবে একটা বিষয় খুব ভাবিয়ে তোলে যে অপু বুবলি কাউকে নিয়ে কথা বলতে অনীহা প্রকাশ করেন শাকিব খান। তার জীবনে অপু বিশ্বাসকে প্রাক্তন হিসেবে ধরে নিলেও তো বুবলি শাকিবের বর্তমান বলেই দাবি করেন এবং এটাও বলেন শাকিবের সঙ্গে বুবলির সম্পর্কটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু সেখানেও শাকিব এখনো কেন বুবলিকে এড়িয়ে চলেন, আর সেখানে কেনই বা বুবলিকে না চেনার ভান ধরলেন মিমি চক্রবর্তী? এবং এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।